একটা সর্বোন্নত মানুষের জীবন যাপনের জন্য, হালাল হারাম বেঁচে চলার জন্য, সুন্দর একটা শালীনতাপূর্ণ জীবন জীবিকার অর্জনের জন্য। এই জীবন চোরের নয়, মাফিয়ার নয়, ডাকাতের নয়, কালোবাজারির নয়, কুলাঙ্গারদের নয়। স্বচ্ছ জীবন একটা যাপন করতে হবে মুমিনকে। জীবনের শেষে আখেরাতে জান্নাতের পথে পাড়ি দিতে হবে মুমিনকে। এই জীবনের জন্য আমাকে শিক্ষা। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে কার কাছে শিখছি, আমরা কোনোদিনই লক্ষ্য করিনি। নিজের শিশু সন্তানগুলোকে কার হাতে তুলে দিয়ে এলাম। আল্লাহ, সে মক্তব মাদ্রাসা মসজিদ মক্তব সব কোনো কথা নাই, কোথায় দিয়ে আসছি এবং কার কাছে দিয়ে আসছি দেখতে হবে। বলছি কেন কোরআন হাদিস যার কাছে পারবো তার কাছে শিখবো না? কোনোদিনই এটা ইসলামের উসুল নয়। শিক্ষকের মানদণ্ড হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই শিক্ষক। আল্লাহ বলেছেন আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ আদমকে শিখিয়েছিলেন, আল্লাহ শিক্ষকতা করেছেন আদমের কাছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন শিক্ষক। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। জিবরিল আমিন শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরামরা শিক্ষা দিয়েছেন। শিক্ষকের মানদণ্ডগুলো দেখছেন? যে লোকটার হাতে আমি ছেলেটাকে তুলে দিয়ে এলাম, ভরভর করে বিড়ি খাচ্ছে, গাঁজা খাচ্ছে, আর ওই প্যারা টিচার ওই ফষ্টি নষ্টি করছে ওই কো এডুকেশনের মহিলাদের সঙ্গে, সেইখানে আমার ছেলেটা ভালো যুবক হবে, এটা হয়? কোনোদিনই হবে না। যার উসুল নয়, যার রাস্তা নয়, তাহলে কি করে হবে? এই ভয়ঙ্কর ব্যবস্থাপনাকে আমি বাস্তবায়ন করে যাচ্ছি। নিজে মনে মনে করছি বিষ খাবো আর কোনো প্রভাব পড়বে না, মদ খাবো আর আমার নেশা হবে না, এ তো হতে পারে না, কি করে হবে? কাজেই আমি কার কাছে পড়াচ্ছি? ভারতবর্ষের ইতিহাস যদি, পলাশির যুদ্ধের ইতিহাস যদি নবাব সিরাজদৌল্লাহ লিখতো তো একরকম হতো, আর লর্ড ক্লাইভ লিখলে একরকম হবে। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস যদি নেতাজি সুভাষচন্দ্র বসু পড়ান, আজকে কোনো কারণে এসে উপস্থিত হন, আর যদি সেই ইতিহাস লর্ড বেন্টিং পড়ান, আলাদা আলাদা হবে। কোরআন সুন্নাহ পড়ছি বললে হবে না। কোরআন সুন্নাহ যদি একটা মুতাজিলি পড়ায়, জাবরিয়া পড়ায়, কাদরিয়া পড়ায়, ইখওয়ানি পড়ায়, বাতিল আকীদার লোক পড়ায়, বাতিল মানহাজের লোক পড়ায়, সে নিজের মতো পড়াবে। বুখারীও পড়িয়েছে, নিজের মতো করে পড়াচ্ছে। একজন কোরআন এবং সুন্নাহ সালাফি মানহাজের লোক যদি পড়ায়, তার পড়ানোটা আলাদা হবে। এই বাস্তবতাটা যদি আমার শিশুর ক্ষেত্রে আমি না উপলব্ধি করি যে আমার শিশুকে কার কাছে দিয়ে এলাম আর সে কি পড়ালো আর কি শেখালো, সব থেকে প্রভাব বিস্তারকারী সম্প্রদায় হচ্ছে শিক্ষক। পৃথিবীতে এত প্রভাব নিজের মা বাপ ও সন্তানের উপর ফেলতে পারে না। সেই জন্য সালাফদের মানহাজ ছিল, পূর্ববর্তী কোরআন সুন্নাহর অনুসারীদের একটা নীতি রীতি ছিল যে তারা ছেলেকে পড়ানোর সময় বারবার তাকিয়ে দেখতে যে এই লোকটা আসলে কেমন। কারণ শিক্ষকের মতো এত সুদূর প্রসারী প্রভাব বিস্তারকারী আর কেউ হতে পারে না। এতই প্রভাব বিস্তার করে একটা শিশু। আমার গ্রামের ছেলেগুলোকে নিয়ে যখন যাই বাড়িতে বসি, তা আমি বলছি।